হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার সবচেয়ে রহস্যময়, সবচেয়ে বিস্ময়কর স্থাপত্য হলো মিশরের পিরামিড। কিভাবে এগুলো তৈরি হলো, কারা বানালো, আর এর ভেতরে লুকিয়ে আছে ঠিক কী? আজ আমরা খুঁজে দেখব সেই হারিয়ে যাওয়া অতীতের রহস্য। খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে নীল নদের তীরে গড়ে ওঠে প্রাচীন মিশর। এখানে রাজা ফেরাওদের বিশ্বাস ছিল মৃত্যুর পরে তাদের আত্মা অমর হয়ে থাকবে। তাই তারা নির্মাণ করেছিল এমন এক সমাধি যা তাদের শরীর ও আত্মাকে রক্ষা করবে হাজার হাজার বছর। পিরামিড নির্মাণ ছিল এক মহাপরিকল্পনা। প্রতিটি পাথর কত বড় হবে, কিভাবে তোলা হবে, এসব সতর্কভাবে পরিকল্পনা করতেন স্থপতি ইমহোতেপের মতো মহান স্থপতিরা। পিরামিডের অধিকাংশ পাথর আনা হতো গিজারের কাছে চুনাপাথরের খনি থেকে। বিশাল পাথরগুলো কাঠের স্লেজে করে টেনে আনা হতো আর পানি ঢেলে ঘর্ষণ কমিয়ে দেওয়া হতো। দূরের স্থানের গ্রানাইট পাথর নৌকা ভাসিয়ে আনা হতো নীল নদ বেয়ে। অনেকে ভাবে পিরামিড দাস শ্রম দিয়ে তৈরি, কিন্তু আধুনিক গবেষণা বলছে এসব পিরামিড তৈরি করেছিলেন দক্ষ শ্রমিক, কারিগর আর কৃষকরা। তারা ছিলেন বেতনভুক্ত কর্মী। তাদের জন্য ছিল খাবার, চিকিৎসা, থাকার জায়গা, এক পুরো শ্রমিক শহর। পাথর তোলার জন্য ব্যবহৃত হতো ঢালু র্যাম্প। ধাপে ধাপে পাথর বসিয়ে উঠত বিশাল কাঠামো। গিজার মহাপিরামিডে এমন তেইশ লাখ পাথর ব্যবহার করা হয়েছে। প্রতিটি পাথরের ওজন দুই থেকে পনেরো টন। পিরামিডের ভেতরে রয়েছে সরু করিডোর, লুকানো কক্ষ আর খাড়া সিঁড়ির মতো পথ। গ্রেট পিরামিডের ভিতরে আছে কিংস চেম্বার, যেখানে ফারাও খুফুর পাথরের কফিন রাখা ছিল। সাম্প্রতিক স্ক্যান প্রযুক্তিতে পিরামিডের ভেতরে কয়েকটি অজানা শূন্য কক্ষের অস্তিত্ব ধরা পড়েছে। এগুলো কিসের জন্য তৈরি এখনও রহস্য। মিশরীয়দের বিশ্বাস ছিল ফারাওদের আত্মা আকাশে তারা হয়ে উঠবে, তাই তাদের দেহকে মমি করে রাখা হতো, যাতে ভবিষ্যতে আত্মা ফিরে এসে দেহ পায়। পিরামিডের দিক নির্দেশনা এত নিখুঁত যে আধুনিক যন্ত্র ছাড়া এমন নির্ভুল পাওয়া কঠিন। সূর্য, তারা আর গণিতের অসাধারণ জ্ঞানের মাধ্যমে তৈরি এই স্থাপত্য আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। চার হাজার পাঁচশো বছর পরেও পিরামিড মানব সভ্যতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। সময়, ঝড়, যুদ্ধ কিছুই এর মহিমা কমাতে পারেনি। পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটি এক সভ্যতার স্বপ্ন, দক্ষতা আর বিশ্বাসের জীবন্ত সাক্ষ্য। পিরামিডকে বুঝতে পারা মানে মানব ইতিহাসের গভীরে এক যাত্রা করা।